আল্লামা মামুনুল হক হাফিজ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন কিন্তু আল্লাহ জমিনে আল্লাহ এবং তার এক জন্য আমরা তারা করে নেব আলহামদুলিল্লাহ সোমা আলহামদুলিল্লাহ আল্লামা মামুনুল হক হাফিদ আহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন হুজুরের সাথে গতদিন যে গত রাতে যে ঘটনা ঘটেছে আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে ওয়েট্যান্সি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করেছেন অন্য অন্য কারাবন্দি যে সমস্ত আলেম ওলমা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায় আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না যারা প্রশাসনের মহলে আছেন যারা দায়িত্বশীল আছেন জনপ্রিয়তা বাড়ে এবং প্রত্যেকটা আলেম আলেম তো আসলেই মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে সব জায়গায় ইসলামকে ছড়াবে সুতরাং আল্লাহ মামুনুর হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন আমরা দোয়া করে আল্লাহ ওয়া তাআলা তার কণ্ঠটাকে বলন্দ করুন এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি অনেকে ছাড়া আমরা যারা করে থাকি এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয় ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন সোশ্যাল মাধ্যমে যারা আছেন আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে কেমন অনেক বক্তারা কি করে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে পুরো আলোচনাটা আগ না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাকে ইউজ করে তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে তো এক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কি বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করবো তালা সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন আর হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে তিনি অত্যন্ত ভালো মানুষ অমায়িক মানুষ এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোট মানুষ এত গভীরেতা আমরা যেতে পারবো না ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত আল উলামা ও রাসাতুল আম্বিয়া তারা হচ্ছে নাবীদের ওয়ারিস তিনি বোখারি শরীফ পড়ান তিনি হাদিসের কিতাবগুলো পড়ান যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে একেবারে রসুল আকরাম আলাইহি আলাইসলামের সাহাবিদের থেকে নিয়ে সাহাবি পর্যন্ত তাবেই পর্যন্ত তারপর আল্লাহ রসুল আলাইহি আলাইহালামের পর্যন্ত এই সনদগুলো মেলানো যায় অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সেই তার ওস্তাদ সেই তার ওস্তাদ সে এভাবে ইমাম বুখারি রহমল্লা পর্যন্ত ঠেকেছে তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলি পর্যন্ত ঠেকেছে তো ওনারা হাদিসের দাস দিয়ে থাকেন এবং মহাদ্দিস তারা হচ্ছে নবীদের ওয়ারিস আলেমদেরকে ভালোবাসলে আল্লা সুবাহানবুয়া তালা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা নবীকে ভালোবাসা মানে আল্লাহ সুবাহানুয়া তালাকে ভালোবাসা সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখবো এবং তাদেরকে মহব্বত করবো আল্লাহ তালাকে মহব্বত করা হবে ইশ আল্লাহ তালা আর ওস্তাদের ব্যাপারে আপনাদের কাছে বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মাধ্যমেও যাবে আলোচনাটা অনেক সময় ইসলামিক স্কলাররা এই যে আল্লা মামুন হক সাহেব বলেন খালিদ সাইফুল্লাবি বলেন ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব বলেন আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায় যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে কেমন হুজুর আজকে কিন্তু কাঁপায়া দিতে হবে হুজুর আজকে কিন্তু গরম ওয়াজ করতে হবে এই যে কাপানো ভূমিকম্প তোলা ওয়াজ করা এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন এ কাঁপানো ঝাঁকানো ভূমিকম্প তোলা গরম করা এগুলো অনেক সময় বলে বক্তার উপরে প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না এই ধরনের আচরণগুলো আল্লাহ তালা আমাদেরকে যেন না করান আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন আল্লাহ তালা তাকে নিয়ে এসেছেন তিনি আমাদের মধ্যে থাকবেন ঈশ্বল্লা তালা তার হায়াতে রিজকে আইন আমলে বারাকা দান করেন এই তিন বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে আল্লাহ সুফহানুব তালা সেই তৌফিক সবাইকে দান করুন হক কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারে সম্প্রতি যে বিষয়টি গত রাতে ঘটেছে সত্যিকার অর্থেই আমি আমার কথা বলি তারপরে আমি হাদিসে রেফারেন্সে যাব যখন নিউজটা শুনলাম যে তিনি জামিনে মুক্ত তার মুক্তি কে না চায় যারা ইসলাম ফলো করে ভালোবাসে সবাই তো আমরা তার মুক্তি চাই যে একজন আলেম তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরে আসবেন ইসলামী কথাবার্তা বলবেন দাওয়াতি কাজ করবেন যেমন আমি চাই এদেশের কোটি কোটি তৌহিদি জনতা যারা ইসলাম মানে ভালোবাসে তারা সবাই চায় আমরাও চাই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমা হল্লা একটা কথা বলতেন সব সবসময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই সাড়ে নয়টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম কি কেন কমেন্ট করেছি আমি সচরাচর কাউকে এভাবে কমেন্টও করি না এবং মানে প্রতিরোধমূলক কোনো বক্তব্য কখনো সাধারণত দেওয়ার চেষ্টা করি না যদি জাতীয় ইস্যুতে পরিণত না হয় আমি কমেন্ট করলাম যে ভাই আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো চার বছর আগের ছবি আজকে কেন ইউজ করছেন মানে চার বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোন একটা জায়গা থেকে বের হয়েছেন তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এভাবে আছেন পিছনে এটাকে নিয়ে এসা আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে অনেক বক্তাও কাজ করেছেন হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা কথা বলি গণমাধ্যম বা স্যাটেলাইট মিডিয়ার সাথে আমি জড়িত প্রায় বারোটা বছর হয়ে গেছে আজকে বাংলাদেশে অনেকে মিডিয়া বুঝে না কিন্তু ভাবসাব এরকম যে মিডিয়ার সব জানতা আমি অত জানি না ভাই তবে একটা কথা আপনাকে বলি ফেক আইডি বা ফেক নিউজ বা ফেক কোনো ছবি দিয়ে আমাদেরকে একটা কিছু খাওয়াই দেবেন এটা কিন্তু সম্ভব না